এটা টেপড়াই বসাবে না, টেপড়াই।
হ্যাঁ, এগুলো তো ঢাকার লোকে দেখতে পারে না, পারে?
ও।
কথা বুঝেন নাই? এই জন্য আমি করতে আছি। এই কাজটা কি ঢাকায় আছে?
না, না।
তো এই জন্য আপনি আবার কি কিছু ভাবছেন না? এইটাই আর কি। এগুলো তো মানে কি মাছ ধরবেন এখানে? এখন জাল, মানে চাই পাততে আছেন না? আচ্ছা, আচ্ছা। তুলবেন কখন এটা?
বিকেলে।
বিকেলে। কয়দিন ধরে শুরু করছেন?
এটা বৃষ্টি যখন থাকে তখন।
সব সময় না?
না, আমার এদিকে পানি থাকে না।
পানি থাকে না?
না।
এখন কি বড় মাছ কি আসে?
বড় মাছ না, তেমন বড় মাছ আসে না।
গুড়া। ও। আপনি কি এটা কোন জেলার ভিতরে পড়ছে এটা?
এটা কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম। কোন থানা? ফুলবাড়ি। বন্ধুরা, এই যে গ্রামীণ যে জনপদ, জানেন তো, ছোট ছোট বিলে এই যে চাই, এটা আমাদের দেশে বলে চাই, আপনাদের দেশে?
এটা টেপড়াই কয়।
টেপড়াই আর কি। তাই যে ভাই বিকাল বা হয়েছে, মাছ ধরার জন্য এটা ইয়ে রেডি করতে আছে, এই আর কি। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।